নমস্কার বন্ধুরা, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তুমি সবাই ভালো আছো। আর আজকের ওয়েদারটা এত গরম, মানে সেই ফাটাফাটি গরম, কি বলবো। আর এই যে গলার মধ্যে ঘামাচি হয়ে গেছে লাল লাল, তাই মালা খুলে রেখেছি। আর হচ্ছে আমি রান্না করছি, এখন রান্না করছি বাঁধাকপি ঘন্ট, ডাল, মাছের ঝোল আর লাউ শাক। তো চলো আজকে দেখাই কি কি কাজ আমার এখনও হয়নি, বাকি আছে, কিছুটা হয়েছে, কি বলবো। আর এত রোদ। আর এখানে দেখো তোমার দাদাভাই কতগুলো পেঁয়াজ এনেছে। তো ডেলিভারি যখন করি ভালো মন্দ মিশিয়ে রান্না করতে হয়, বেশিরভাগ ভালোটাই আনে, খারাপটা খুব কমই আনে। এই আজকে এরকম প্রথম, কালকে এরকম এনেছে। আর এই যে দেখো মিষ্টুর পুরা বিছানা আমি ধুয়ে দিয়েছি, পুরা বিছানা ধুয়ে টুয়ে রোদ্দ টোদ্দ দিয়ে তারপরে এনেছি সব। তোষক টোষক সব রোদ্দ দিয়েছি। ঘরটার মুছা হয়নি, ঘরটার মুছতে হবে, এলোমেলো হয়ে আছে। এখানে বাবু খেয়ে রেখেছে, সেটাও আমার এখানে পড়ে আছে, নাই করে আধা ঘন্টার উপরে হয়ে গেল। আর এই যে আরেকজন চলেই আসছে আর খাবার নেওয়ার জন্য। 11টার সময় 12টার সময় বাজার আনবে, আর ঠিক 12:45টার সময় হাজির হবে। আর যেখানে কড়াইটা বসাচ্ছি না, খুবই কি আমার গ্যাস অর্ধেকটা পুড়ে গেল গা। ও এখানে বসাইছি মাছের ঝোল। আরে গ্যাস জ্বলছে কিনা তাতে ভগবান, গ্যাসই শেষ হয়ে গেছে আমার। তার জন্য তো আলু নড়ে না কেন। আর হচ্ছে এখানে মিষ্টি কুমড়ার ডোগা আলু ভাজা। হ্যাঁ, কড়াইটার কথা খারাপ ভাবো না, হোম ডেলিভারি করি প্রতিদিন, এত ভালো করে মাজা যায় না। আর এখানে দেখো মাছ ভাজা, এখানে একটু বাঁধাকপি ঘন্ট আছে, একটা আলুও থাকে না পড়া। দেখো এখানে আমার আরেকটা মেয়ে। আর হচ্ছে দেখো সবজি উঠানোর সময় নেই। আর এই যে দেখো কি অবস্থা, অবস্থাটা দেখলে পরে মাথা ঘুরে সবার, কিন্তু বেশিক্ষণ থাকবে না, আমি এখনই পরিষ্কার করে নেবো। এই যে এত পাজি এটা আমার দেখতে ইচ্ছা করে না, হিংসুটি হাড্ডি। আর এই দেখো এখানে বাঁধাকপি ঘন্ট, দেখো বাঁধাকপি ঘন্ট, তোমার দাদাভাই খাবার বেরিয়ে নিচ্ছে সব। তো আমার ভিডিওটা এই পর্যন্তই থাকলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর এই যে পেজটাকে সাবস্ক্রাইব করে দেবেন।